অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের সব অপেক্ষার অবসান হতে চলেছে। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকে মকর রাশিতে পড়তে শুরু করলো, ঠিক তখন থেকেই মকর রাশির মানুষেরা প্রায় 2020 সাল থেকে যে দমবন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এই সবের মধ্যে আপনারা যে সুখে বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করেছিলেন, সেটা বোধহয় 2024-এর সেপ্টেম্বর মাস থেকে 2025-এর ডিসেম্বর মাস পর্যন্ত মধ্যবর্তী সময়কালের মধ্যে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে আপনাদিকে সম্পূর্ণরূপে এবার জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ এতদিন পর কোন কোন জায়গাগুলি মকর রাশির মানুষরা এরপর দীর্ঘদিন পর একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কিছুটা রিল্যাক্স বোধ করতে চলেছেন, এই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। পাশাপাশি কোন জায়গাগুলিতে মকর রাশির জাতক জাতিকাদিকে এই সময়কালের মধ্যে কিছুটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে, এমন কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে মকর রাশির মানুষদের কিন্তু আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে, তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়। সম্পূর্ণ সঠিক তথ্য ও মকর রাশির সাপেক্ষে 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর ডিসেম্বর পর্যন্ত গ্রহদের গোচরগত অবস্থানের সাপেক্ষে কি কি ফল প্রাপ্তি হতে চলেছে, কোন কোন জায়গাটা আপনাদের জন্য এরপর স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন, সেই সমস্ত কিছু জানাতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা দিলাম, আপনার মনে জমতে থাকা সমস্ত সংশয়, সমস্ত জিজ্ঞাসার উত্তর আপনি খুঁজে পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। শনিদেব এবং বজরংবলীর কৃপা ও আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে এবং আপনারা সব জায়গায় সফলভাবে এগিয়ে যেতে পারবেন। তো এই যে সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যতই আপনি এবার সময়টাকে ভালোভাবে কাজে লাগাতে পারবেন, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। কেননা 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর ডিসেম্বর পর্যন্ত গ্রহগতির যে অবস্থান আপনাদের পক্ষে এবার থাকতে চলেছে এবং তাদের যা প্রভাব, তা কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে, যার জন্য আপনার ভাগ্যটা কিন্তু এবার ফিরবে। কেননা 15ই নভেম্বর 2024 শনিদেব বক্রী অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছেন এবং 29শে মার্চ রাত্রি 11টা বেজে 30 মিনিটে তিনি কিন্তু আপনার রাশির সাপেক্ষে তার Sade sati শেষ করবেন। অন্যদিকে 2025-এর মে মাসে দেবগুরু বৃহস্পতি কিন্তু মকর রাশির ফোর্থ হাউসকে ত্যাগ করে দিয়ে ফিফথ হাউসে পুনরায় প্রবেশ করতে চলেছেন এবং তিনি সম্পূর্ণ 2025 এবং 2026 পর্যন্ত তার দশম এবং দ্বাদশ দৃষ্টি নিয়ে মকর রাশিতেই থাকবে এবং দ্বাদশ দৃষ্টি দশম দৃষ্টি মকর রাশিতেই পড়বে। এই যে গ্রহদের গোচর, এইগুলিই কিন্তু এবার মকর রাশিকে সফলতার পথ দেখাবে। তার সাথে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেব, এছাড়া প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে অবস্থান, রাহু কেতুর যে অবস্থান, অন্যদিকে বুধ সূর্যের যে অবস্থান এবং তাদের যে প্রভাব, তা কিন্তু এবার মকর রাশিকে সাড়ে সাতি থেকে বেরিয়ে এসে সফলতার পথ দেখাবে এবং তাদের যা প্রভাব তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিটা ঠিক এমন হয়ে দাঁড়িয়েছে, কোনো অসৎ পথ এরা অবলম্বন করে না, কারোর সাথে অন্যায় এরা করে না, কোনো নেশাভাঙ এরা করে না, তবুও যেন এদের পরিস্থিতিটা বর্তমানে মাতালের মতো হয়ে দাঁড়িয়েছে। দুঃখ যন্ত্রণায়, ব্যথা বেদনায় এরা একদম কাতর হয়ে গেছে, ব্যথিত হয়ে উঠেছে। সংসার জীবনে চলার পথে 2020 সাল থেকে, অনেকে প্রায় 2017 সাল থেকেই এই 2024-এর সেপ্টেম্বর মাস পর্যন্ত যেন বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হচ্ছে। অনেক মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণের মধ্যবর্তী সময়কালের মধ্যে চাকরি পেয়েছেন, কর্ম পেয়েছেন, ব্যবসায় ডেভেলপ করেছেন, কিন্তু সম্পর্কের জায়গায় পেয়েছেন ব্যথা বেদনা, পেয়েছেন অবহেলা। কেউ আবার নিজের শেষ সম্বল, নিজের কর্মটুকু হারিয়ে ফেলেছেন। সংসারের মানুষজনদের কাছে, ভাই দাদা বোন, প্রেমিক প্রেমিকা কিংবা স্বামী স্ত্রীর কাছে বা বন্ধু বান্ধবদের কাছে আপনি যতটা, কিংবা আপনার সন্তানদের কাছে আপনি যতটা দায়বদ্ধতা আশা করেন, যতটা রেসপন্সিবিলিটি আশা করেন, ঠিক ততটাই আপনি পেয়েছেন ব্যাঘাত, পেয়েছেন আঘাত, ঠিক ততটাই পেয়েছেন অবহেলা, পেয়েছেন বদনাম। মনে কোনো শান্তি নেই। আবার অনেকের মনে শান্তি বজায় থাকলেও আর আপনারা কর্মের জায়গায় পেয়েছেন আঘাত, হয়ে গেছেন বেকার, বেরোজগার, সাকসেস পাননি কিংবা কাজ হারিয়ে বাড়িতে বসে রয়েছেন। এই রকম পরিস্থিতি কিন্তু কম বেশি সব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই সৃষ্টি হয়েছে। আবার অনেকের ক্ষেত্রেই এই সাড়ে সাতি নামক ভয়ঙ্কর পরিস্থিতি চলার কারণে বিবাহ ক্ষেত্রে যেন একটা তুমুল অশান্তি, তুমুল ঝড় দেখা দিয়েছে। আবার অনেকের ক্ষেত্রে বিবাহে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণে যেন বিবাহে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছে, যার জন্য বিবাহ পথে বাধা, বিবাহের দেখাশোনাই আসছে না। আবার অনেকের ক্ষেত্রে বিবাহের দেখাশোনা এলেও বা বিবাহ হয়ে গেলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছে। এই রকম পরিস্থিতি প্রায় কম বেশি সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই বা তাদের ফ্যামিলিতেই কিন্তু দেখা যাচ্ছে। অন্যদিকে আবার পড়াশোনার জায়গাটায় দেখুন, যতটা আপনি আশাদায়ক ফল করতে চাইছেন ততটা তো করতে পারছেনই না, বরং অন্যদিকে আপনার বন্ধুরা, আপনার প্রতিযোগীরা আপনার তুলনায় কম পরিশ্রম করে কিংবা আপনার তুলনায় সম পরিশ্রম করে তারা সফলতার পথে বেশি এগিয়ে যাচ্ছে আপনার থেকে, চাকরি পেয়ে বা তারা সফলতা লাভ করে ফেলছে। অন্যদিকে সেই তুলনায় আপনি যথার্থ পরিশ্রম করছেন, যথার্থ ডেডিকেশন দিচ্ছেন, কিন্তু সফলতার পথে বাধাই পেয়ে যাচ্ছেন। আবার অন্যদিকে স্বাস্থ্যের জায়গাটা দেখুন, যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছে মকর রাশির জাতক জাতিকারা যেন কম বেশি হুটহাট করতেই অসুস্থ হয়ে পড়ছেন। কেউ দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছেন, গাড়ি ঘোড়া নিয়ে রাস্তায় বেরোচ্ছেন, সেখানে সমস্যার কবলে পড়ে যাচ্ছেন, কারো কারো কম বেশি কোনো ক্রনিক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছেন। কোনো না কোনোভাবে মকর রাশির জাতক জাতিকারা যেন হেলথের জায়গাটায় ডাউন হয়ে যাচ্ছেন বারে বারে, নানা রকমভাবে প্রবলেম সৃষ্টি হচ্ছে আপনাদের ক্ষেত্রে।
তবে এতদিন পর, দীর্ঘ সাড়ে সাতির পর আপনারা এতদিন যে দম বন্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে পড়েছিলেন, আপনাদের যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার সৃষ্টি হয়েছিল, এই সময়টা থেকে, এই পরিস্থিতিটা থেকে আপনারা কিন্তু এবার বেরিয়ে আসতে চলেছেন। আগামী 2024-এর সেপ্টেম্বরের শেষের দিক থেকে 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত কি কি ঘটনা ঘটতে চলেছে এবং বিশেষ করে বলতে গেলে 2025-এর ডিসেম্বর পর্যন্ত কি কি ঘটনা ঘটতে চলেছে এবং কোন কোন গ্রহের প্রভাবে কি কি ফল বয়ে নিয়ে আসতে চলেছে, এরপর কোন কোন জায়গার প্রবলেমগুলি কাটিয়ে ডেভেলপ করতে চলেছেন মকরের মানুষদের সার্বিক জীবনের একটা আলটিমেট আলোচনা নিয়ে এই সাড়েসাতি কাটিয়ে তার কি প্রতিকার আপনারা পেতে চলেছেন সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করে দেব। তাই এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাদের শুধু একটাই কথা বলবো, আজ আপনাদের যেই খারাপ সিচুয়েশানটা চলছে এই খারাপ সিচুয়েশানটা কিন্তু খুব শীঘ্রই কাটতে চলেছে, ভালো সময় কিন্তু আপনাদের জন্য আগত হতে চলেছে। তাই এখন থেকে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আগামী দিনে আর পিছন ফিরে তাকাতে না হয় মকর রাশির মানুষদিকে। তাই 2024-এর সেপ্টেম্বর থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, তো প্রথমেই এই প্রায় 1.5 বছরে মকর রাশির জাতক জাতিকাদের যেই জায়গাটি নিয়ে আলোচনা করবো তা হলো কর্মক্ষেত্রের জায়গাটা নিয়ে। কারণ মকরের মানুষেরা এমন একজন ব্যক্তিত্ব হয়, এরা যে কাজের প্রতি এরা ভীষণ ফোকাস করতে ভালোবাসে, নিজের কাজের প্রতি, নিজের ব্যক্তিত্বের প্রতি, কর্মের প্রতি এরা কিন্তু ফোকাস করতে ভীষণ ভালোবাসে। কাজ থাকলেই এদের মন খুশি, এদের মন আনন্দিত থাকে, কাজ থাকলেই এদের মানসিক শান্তি বজায় থাকে। তাই কাজের জায়গাটায় মকর রাশির মানুষদিকে বলবো, দেখুন 2024-এর নভেম্বর পর্যন্ত আপনাদের কাজের জায়গায় যদি কিছু মোটামুটি পরিবর্তন থাকে তো ভালো, যদি তেমন কিছু না থাকে তাহলে কাজের জায়গাটায় 15ই নভেম্বর পর্যন্ত 2024-এর বেশি মাথা ঘামাবেন না, বেশি কিছু এক্সপেরিমেন্ট করার প্রয়োজন নেই বা পরিবর্তন করার কিন্তু কিচ্ছু প্রয়োজন নেই। পজিশন যেমন চলছে সেই রকমই চলুক, তাল মিলিয়ে চলে যান পজিশনের সাথে, মানসিক শান্তি বজায় রাখুন কর্মক্ষেত্রে। তবে আসল খেলাটা শুরু হবে এবার এই জায়গা থেকে, 2024-এর 15ই নভেম্বর থেকে কর্মক্ষেত্রে টোটালি আপনাদের সিন সিনারিওটা কিন্তু পাল্টে যাবে। কর্মক্ষেত্রে যে পজিশনটা সেটা কিন্তু সম্পূর্ণরূপে পাল্টে যাবে এবং সম্পূর্ণ 2025-এর ডিসেম্বর পর্যন্ত কর্মের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে নতুন চেঞ্জেস আসবে, নতুন কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, কর্মের বিশেষ কিছু অপরচুনিটি, সুযোগ সুবিধা যেগুলো কিন্তু আবার ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। 2024-এর 15ই নভেম্বর শনি কিন্তু সরল গতিতে ফিরবেন এবং তারপর থেকেই 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি থেকে শুরু করে 2025-এর ডিসেম্বর পর্যন্ত আপনাদের কর্মের জায়গা কিন্তু ভীষণভাবে ডেভেলপ আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। হয়তো যেটা দীর্ঘ 5 বছর ধরে মকর রাশির জাতক জাতিকাদের সেইভাবে তৈরি হয়নি, সেই সময়কাল থেকে আপনারা অপরচুনিটিগুলি এবার আপনাদের বাড়বে, নতুন কাজবাজের সুযোগগুলি তৈরি করতে পারবেন বা তৈরি হবে। এবং বর্তমানে অনেকেই কর্মের জায়গাটায় কম্পিটিটর বা শত্রুদের সাথে যে ফাইটটা করছেন, আপনার ঊর্ধ্বতন কর্মচারী বা বসের সাথে বা আপনাদের কোনো প্রতিযোগীর সাথে আপনারা কর্মের জায়গায় যে ফাইটটা করছেন, সেই জায়গাটা থেকে কিন্তু এবার ডেভেলপ করতে পারবেন, একটা রিকভারি আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কেন করবেন? তার কারণ হলো শনিদেব আপনার লগ্নের অধিপতি হয়ে লগ্নে অবস্থান করবে। তাই যতই আপনার সাড়ে সাতি চলুক, কর্মের জায়গায় এই সময়টা কিন্তু এবার একটা ডেভেলপ আপনি পেতে চলেছেন। এবং আগামী বছর আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এরা কিন্তু আপনার মে মাসের মধ্যবর্তী সময়কালে আপনার রাশিতে আবার নতুন করে প্রবেশ করছেন। তাই কর্মের জায়গাটায় বা কর্মসূত্রে আপনার কিন্তু একটা ভীষণ ভীষণ ডেভেলপ লক্ষ্য করা যাবে। আরও দেখুন, মকরের মানুষেরা কর্মসূত্রে যারা বিদেশের মাটিতে বা বাড়ির বাইরে গিয়ে রয়েছেন কাজের সূত্রে, তাদের থেকেও কিন্তু কর্মের জায়গায় আপনারা বাইরে থেকেও বেশ কিছুটা বিভ্রান্তির মধ্যে রয়েছেন। অনেকের কর্মক্ষেত্রে এগ্রিমেন্টও প্রায় শেষ হয়ে গেছে, নতুন এগ্রিমেন্ট, নতুন অপরচুনিটি এখনও পর্যন্ত কিন্তু তাদের হাতেই আসেনি। তাদের জন্য বলবো 2024-এর কিন্তু মোটামুটি অক্টোবর মাসের সিচুয়েশান থেকে কিন্তু আবার নতুন প্রজেক্ট, নতুন সিনারিও, নতুন একটা কন্ডিশন আপনার চাকরির জায়গায় কিন্তু আবার ডেভেলপ হবে। এক্ষেত্রে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, দেখুন 2025 থেকে কর্মের জায়গায় আপনাদের যে শুভ পরিবর্তনটা আসতে চলেছে না, সেটা কিন্তু পরবর্তী 1 থেকে 1.5 বছর কন্টিনিউ চলতে থাকবে। আর এই সুযোগটাকেই কিন্তু মকর রাশির মানুষদিকে কাজে লাগাতে হবে, কারণ আগত এই সময়টাই কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং গ্রহদের যে পরিবর্তন থাকতে চলেছে 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর ডিসেম্বর পর্যন্ত, এই সময়কালের এই সুযোগটাকেই কিন্তু কর্মের জায়গায় আপনাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। এবং গ্রহদের পরিবর্তন Astrology কিন্তু সেই ইঙ্গিতে আপনাদেরকে দিচ্ছে, কর্মের জায়গায় শুভ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। পরবর্তী সেপ্টেম্বর 2024 থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, দ্বিতীয়ত যেই সকল মকরের মানুষেরা বিদেশে বা বাড়ির বাইরে কাজের সূত্রে যাওয়ার জন্য ট্রাই করছেন, বিদেশে অ্যাপ্লাই করতে চাইছেন, তাদের জন্য সবথেকে উৎকৃষ্ট সময় থাকতে চলেছে। সেটা হলো 2025-এর এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে 2026-এর মাঝামাঝি পর্যন্ত এই সময়টা কিন্তু আপনাদের জন্য গোল্ডেন টাইম থাকতে চলেছে। বিদেশে সে চাকরির সূত্রে যান, কর্মসূত্রে যান, পড়াশোনার সূত্রে যান, যাওয়ার জন্য কিন্তু আপনাদের গোল্ডেন টাইম থাকতে চলেছে। পরবর্তী সেপ্টেম্বর 2024 থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত মকর রাশির মানুষের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, তৃতীয়ত এবার যে জায়গাটা মকর রাশির মানুষের জন্য আলোচনা করবো সেটা হলো ফিনান্সিয়াল জায়গাটা, যেখানে কিন্তু খুব চাপের সিচুয়েশন চলছে। আপনি যাই করতে চাইছেন তাতেই লস খেয়ে যাচ্ছেন, যেভাবেই এগোতে চাইছেন তাতেই বাধা পেয়ে যাচ্ছেন, যার কারণে ফিনান্সিয়াল ক্ষেত্রে মকরের মনে একটা দুশ্চিন্তা, একটা ভয় দেখা দিয়েছে। আবার কিছু ক্ষেত্রে দেখা দিচ্ছে আপনারই টাকা কোনো না কোনো জায়গায় আটকে আছে, বাজারে ধার রয়ে গেছে প্রচুর, আরও ঋণের জ্বালায় কেউ কেউ জর্জরিত হয়ে পড়ছেন, পাওনাদারের চাপে আবার অনেকে জর্জরিত হয়ে যাচ্ছেন।
তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির চতুর্থ দৃষ্টি বর্তমানে 2024-এ আপনাদের ক্ষেত্রে পড়ছে এবং যেটা 2025-এর মে মাস পর্যন্ত থাকবে এবং এই পরিস্থিতিটা কিন্তু আপনাদের এবার অনেকটাই সচ্ছল হয়ে যাবে। ধীরে ধীরে আপনার হাতে কিন্তু আবার টাকা পয়সার সচ্ছলতা ফিরে আসবে। যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন তারা হয়তো অবশ্যই বুঝতে পারবেন যে এই যে 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই যে শেষ 4-5টা বছর আপনারা যে অর্থনৈতিক খারাপ সিচুয়েশনের মধ্যে পড়ে রয়েছেন, এই রকম পরিস্থিতি বোধহয় আপনাদের আর আগে এতটা তলানিতে আসেনি বা এতটা খারাপ পরিস্থিতি বোধহয় আসেনি। তবে এই পরিস্থিতি কিন্তু আগামীতে অনেকটাই বেটার কন্ডিশনে আসতে চলেছে, কেননা আপনার রাশি থেকে মঙ্গলের যে অবস্থান, বৃহস্পতি, সূর্য এবং শুক্রের যে অবস্থান এবং তাদের যা প্রভাব, তা কিন্তু আপনার ফিনান্সিয়াল দিকটাকে অনেকটাই বেটার কন্ডিশনে আনতে চলেছে। পরবর্তী সেপ্টেম্বর 2024 থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ বিষয়টি হলো 2025-এর প্রথম ধাপেই বৃহস্পতি যখন আপনাদের পঞ্চম অ্যাক্সিসে প্রবেশ করবে তখন থেকে কিন্তু আপনাদের লস মেকিং বিষয়টা অনেকটাই কমে যাবে। একটা ফিনান্সিয়াল গেন, একটা ফিনান্সিয়াল গ্রোথ কিন্তু আপনাদের দেখা যাবে। হাতে অর্থের যোগান বৃদ্ধি পাবে, ঋণের বোঝা কমবে, অফিসে আটকে থাকা পেমেন্টগুলি কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন, পরিবারের আয় উন্নতি, ব্যবসা বাণিজ্যগুলো পুনরায় আগের মতো এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই দিনটাই তো, এই পরিস্থিতিটাই তো মকরের মানুষেরা চেয়েছিল, সেটা কিন্তু আপনারা এবার প্রাপ্ত করতে পারবেন। তবে বিজনেস ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস করা, অতিরিক্ত ভরসা করা থেকে দূরে থাকুন, সেটাই কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং এ সময় বিজনেস ক্ষেত্রে যদি দীর্ঘমেয়াদী কোনো ইনভেস্ট করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারেন। এই সময়টা কিন্তু আপনার জন্য খুবই ভালো থাকতে চলেছে। 2024-এর সেপ্টেম্বর থেকে আপনারা কিন্তু যে কোনো দীর্ঘমেয়াদী ইনভেস্ট করতে পারেন, আপনার জন্য কিন্তু খুবই ভালো সময় থাকতে চলেছে। মোটামুটি 2024-এর সেপ্টেম্বর থেকে 2025-এর ডিসেম্বর পর্যন্ত কোনো দীর্ঘমেয়াদী ইনভেস্ট করতে চাইলে সময়টা কিন্তু আপনার জন্য খুবই ভালো থাকতে চলেছে। পরবর্তী সেপ্টেম্বর 2024 থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হল সম্পত্তি এবং যে কোনো সম্পত্তি প্রপার্টি সংক্রান্ত বিষয় নিয়ে। অনেক মকর রাশির মানুষের মনে প্রশ্ন আছে, যারা দীর্ঘদিন ধরে নিজস্ব বাড়ি তৈরি বা ফ্ল্যাট কিনতে চাইছেন, কিন্তু নানা কারণে, বিশেষত অর্থনৈতিক কারণ, পাশাপাশি পারিবারিক সমস্যা কিংবা কিছু গোলযোগের কারণে নতুন বাড়ি তৈরির স্বপ্নটা, নতুন ফ্ল্যাট কেনার স্বপ্নটা তারা দীর্ঘদিন ধরে পূরণ করতে পারেনি। তারা কিন্তু আবার 2025-এর প্রথম দিক থেকেই, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির সময়কাল থেকেই কিন্তু সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। কেননা গ্রহগতির যে অবস্থান, তাদের যে প্রভাব, তা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে, যার কারণে কিন্তু এই সমস্ত দিক থেকে আপনারা শুভ ফলগুলি এবার পাবেন। পরবর্তীতে আসা যাক সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টি কেনার অপেক্ষায় বা বিক্রি করার অপেক্ষায় ছিলেন কিন্তু কোনোভাবেই সেই সুযোগগুলিকে তৈরি করতে পারছিলেন না, তারা কিন্তু বিশেষত 2024-এর মোটামুটি অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যেই সেই সমস্ত সম্পত্তিগুলি বিক্রি করে কিছু টাকা পয়সা কিন্তু আপনার হাতে আসতে চলেছে। এবং 2025-এ তো সেই জায়গাটায় আপনার জন্য অত্যন্ত আরও সুযোগ এবং যোগাযোগগুলি বাড়তে চলেছে। পরবর্তী আসে অষ্টম ভবিষ্যৎবাণী। সব কিছু হলো, এবার বাকি হলো আপনাদের ঋণ পরিশোধের জায়গায়। দেখুন, মকর রাশির জাতক জাতিকাদের আজকের যা ঋণ রয়েছে না, সারা জীবনে বোধহয় এত ঋণ কোনোদিন আপনাদেরকে করতে হয়নি। তাদের জন্য বলবো ঋণ পরিশোধ কিন্তু অবশ্যই আপনাদের হবে এবং খুব ভালো স্টার্ট আপও কিন্তু আপনারা অবশ্যই পাবেন। তবে সেটা 2024-এর 15ই নভেম্বরের পর থেকে আপ টু 2026-এর ডিসেম্বর মাস পর্যন্ত ঋণ পরিশোধের জন্য কিন্তু উত্তম সময় থাকবে, যেখানে উল্টোপাল্টা খরচগুলিকে কমিয়ে আপনারা কিন্তু বেশ কিছু ঋণ পরিশোধ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। যারা চাইছিলেন কোনো লোনকে খুব তাড়াতাড়ি মিটিয়ে দেবেন, টাইমের আগেই লোনটাকে পরিশোধ করে দেবেন, তারা 2024-এর নভেম্বরের পর থেকেই কিন্তু এই উদ্যোগটা নিতে পারেন বা নভেম্বরের শেষের দিক থেকেই কিন্তু এই উদ্যোগটা নিতে পারেন। এই উদ্যোগটাই কিন্তু আপনাদের জন্য খুব সাকসেসফুল প্রমাণিত হতে চলেছে আগামীতে। পরবর্তী ভবিষ্যৎবাণীটা হলো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়। স্বাস্থ্যক্ষেত্রে প্রধানতম যে সমস্যাটা হচ্ছে সেটা হলো মানসিক কষ্টটা কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় হচ্ছে। মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন, অবসাদ, এই জায়গাটার কারণে শারীরিক অনেকগুলি সমস্যা কিন্তু বাসা বেঁধেছে, শরীরে নানা সমস্যা বাসা বেঁধেছে, বা বলা যেতে পারে মকরের মানুষদের এনার্জি রিলেটেড একটা প্রবলেম বর্তমানে চলছে। সব কাজই একটা অমনোযোগী ভাব, একটা লেট হয়ে যাওয়ার প্রবণতা, একটা একঘেয়েমি ভাব, এটা কিন্তু বেশি কম বেশি প্রায় সবার ক্ষেত্রেই দেখা যাচ্ছে। দেখুন, আসল কথাটা হলো 2025-এর মার্চ পর্যন্ত প্রায় সব মকর রাশির মানুষদের ক্ষেত্রেই কম বেশি এই সিচুয়েশানটা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং মার্চের পরবর্তী সময়কাল থেকেই কিন্তু আপনাদের এই সমস্যাটা ঝেড়ে ফেলতে আপনারা পারবেন। তেমনই 2024-এর 15ই নভেম্বর থেকে দেখতে পাওয়া যাবে যে আপনার শরীরে এতদিন যে রোগের আক্রমণ বা রোগের বাসা বেঁধেছিল সেই দিকটা থেকে একটা ফুলফিল বা একটা পার্মানেন্টলি রিকভারি কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। কেন স্বাস্থ্যের অধিপতি বুধের সঞ্চারের কারণে সেই মুহূর্ত থেকেই আপনাদের ইমিউনিটি বিল্ড আপ অবশ্যই হবে এবং এই পরিস্থিতি কিন্তু 2026-এর আপ টু ডিসেম্বর পর্যন্ত স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টা আপনারা সম্পূর্ণরূপে আপনাদের ক্ষেত্রে বিল্ড আপ হয়ে যাবে এবং স্ট্রং পজিশনে আপনারা চলে আসবেন। যারা কিন্তু একটু বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের বলবো খাওয়া দাওয়ার দিকে একটু সচেতন থাকবেন এবং কোনো জায়গা থেকে পড়ে গিয়ে চোট আঘাত পাওয়ার দিক থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। কোনো ইনফেকশন জাতীয় প্রবলেম থেকে দূরে থাকা বা সচেতন থাকার কিন্তু অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন। পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো পড়াশোনা সংক্রান্ত বিষয়। দেখুন, বর্তমানে মকরের জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় যে সমস্যাগুলি সবথেকে বেশি দেখা দিচ্ছে তা হলো অমনোযোগী ভাব এবং পড়া ভুলে যাওয়ার প্রবণতা। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা পড়াশোনাগুলোকে সঠিকভাবে মনে রাখতে না পারার কারণে একটা কনফিডেন্সের অভাব কিন্তু পড়াশোনার জায়গাটায় দেখতে পাওয়া যাচ্ছে। অনেকেই আবার পড়তেই ভালো লাগছে না, আবার পড়লেও মনেই রাখতে পারছে না। এই সমস্ত সমস্যা মকর রাশির সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রেই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি হায়ার স্টাডিজের ক্ষেত্রেও এই রকম পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে গ্রহগতির অবস্থানের কারণে একটা বিষয় খুব পরিষ্কার বোঝা যাচ্ছে, যে 2025-এর একদম শুরু থেকেই 2026-এর ডিসেম্বর পর্যন্ত মকর রাশির যারা কিন্তু হায়ার স্টাডিজ বা রিসার্চ করছেন কিংবা গুরুত্বপূর্ণ পিএইচডি করছেন বা যে কোনো ক্ষেত্রে আপনি যদি কোনো হায়ার স্টাডিজে যুক্ত থাকেন বা যুক্ত থাকতে পারেন বা যে কোনো management, IT sector, engineering, nursing, তাদের জন্য কিন্তু খুবই শুভ সময় আসতে চলেছে এবং চাকরি প্রাপ্তির যোগাযোগগুলি আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত রূপে বৃদ্ধি পেতে চলেছে। অন্যদিকে বেসিক লেভেলের যারা স্টুডেন্ট খেয়েছেন বা যারা বেসিক লেভেলের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও এই পরিস্থিতিগুলি কিন্তু বজায় থাকবে। তবে স্টুডেন্টদের কিন্তু 2025-এর মার্চ থেকে 2026 পর্যন্ত সময়কালটা বন্ধু বান্ধবদের সাথে আপনি কিন্তু খুব একটা সঙ্গ পাবেন না বা তাদের দিক থেকে একটা ভালো ব্যবহার বা সুফল কিন্তু আপনি লাভ করতে পারবেন না। সেক্ষেত্রে 2024-এর সেপ্টেম্বর থেকে 2024-এর ডিসেম্বর পর্যন্ত আপনারা বন্ধুদের সাথে যে সুযোগ সুবিধাগুলি পাচ্ছেন সেগুলো কিন্তু এখন পাবেন, তবে 2025-এর মার্চ থেকে কিন্তু সেই সুযোগ সুবিধাগুলি অতটা পাবেন না। পরবর্তী ভবিষ্যৎবাণী হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটায়। দেখুন, এতদিন ধরে মকর রাশির জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় কিন্তু সব থেকে বেশি আঘাত পেয়েছেন, প্রতারণা, ছলনা, বেইমানি সব কিছু পেয়েছেন, সম্পর্কের বিচ্ছেদ পর্যন্ত হয়েছে, বেড়েছে মান অভিমান। যাকেই আপনি যতটা বেশি বিশ্বাস করেছেন তার থেকে ঠিক ততটাই বিশ্বাসঘাতকতা পেয়েছেন। তবে এই যে ভাব, এই যে পরিস্থিতি, এটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। 2024-এর নভেম্বরের পর থেকে রিলেশনের জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে ডেভেলপ হতে শুরু করেছে। তার পাশাপাশি বিবাহ ক্ষেত্রে বাড়বে যোগাযোগের মাধ্যম, পড়াশোনার যোগাযোগগুলি এবার থেকে বিবাহ ক্ষেত্রে দেখাশোনার যোগাযোগগুলি এবার থেকে ধীরে ধীরে তৈরি হবে এবং বিবাহ সম্পূর্ণ হওয়া, প্রেম থেকে পরিণয় হওয়া সমস্ত কিছুই কিন্তু আবার ফিরে আসবে মকর রাশির জীবনে এবং এটা চলতে থাকবে 2026-এর ডিসেম্বর পর্যন্ত। এই রকম সময়, এই রকম পরিস্থিতিটাই তো মকরের মানুষেরা এতদিন চাইছিল, সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটতে চলেছে। গ্রহগতির পরিবর্তনের কারণে মকর রাশির মানুষদের এরপর 2024-এর সেপ্টেম্বর থেকে 2026 পর্যন্ত গোল্ডেন টাইম শুরু হলো। ভালো থাকুন ও সুস্থ থাকুন। আগত সময়টি শনি বাবা এবং বজরংবালির আশীর্বাদে আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয়।